আমাদের রাজ্যে এত সুন্দর বাঁশি কে বাজাচ্ছে দেখতে হবে যে। এত সুন্দর সুর কোথায় বাজছে? আমার মন তো আর ঘরে দাঁড়াচ্ছে না। আমি যে তোমার বাঁশির সুর শুনে তোমাকে ভালোবেসে ফেলেছি।
বাইগান।
এটা কি বললে রাজকন্যা? তোমার সাথে আমার কখনোই যায় না, কারণ তুমি একটা রাজকন্যা, আমি একটা রাখাল।
সেনাপতি আকরাম,
জি জাহাপনা,
আমাদের রাজ্যের অবস্থা কি এখন?
খুব ভালো।
আমাদের রাজ্যের প্রজারা কি সব ভালো আছে?
জি জি, খুব ভালো আছে, সুন্দর আছে।
তাই যদি হয় তাহলে আমাদের এই পাশের রাজ্যে একই ঘটনা আমি শুনছি,
জি জি, ঘটনা তো ঘটেছে হালকা,
বেঁচে থাকতে পারবো?
এর সমাধান আছে, সমাধান করতে হবে।
তাহলে যাও, আমার পাশের রাজ্য থেকে তাকে তুলে নিয়ে আসো। আমার পাশের রাজ্যে নাকি এক মহিলাকে বলাৎকার করে ফেলে দিয়েছে। তা তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আঙুল চষো?
হ্যাঁ, ওকে ধরে আনতে হবে।
কি বললে সেনাপতি তুমি? না না, আমি বিশ্বাস করতে পারছি না। আমার মা মারা মেয়েটা এই কাজ জীবনেও করতে পারে না। কি শোনালে আকরাম,
জামা শান্ত হন, জামা শান্ত হন, শান্ত হন, শান্ত হন, সমাধান আছে।
কি শোনালে তুমি? আমি যে আর সহ্য করতে পারছি না। আমার মেয়েটা এমন কাজ জীবনেও করতে পারে না।
তাহলে জাহাপানা চলেন বাগানতে একটু ঘুরে আসি।
তাহলে তাই চলো।
জাহাপানা, ওই দেখেন আমাদের মালা।
ওই আমাদের মানা।
তাই তো মনে হচ্ছে।
সেনাপতি আকরাম, ওদেরকে গ্রেপ্তার করো শীঘ্রই।
জি জি,
যাও
আব্বা আমাকে ক্ষমা করে দেন,
সেনাপতি আকরাম, ওকে নিয়ে যাও, আমার চোখের সামনে থেকে দূর হয়ে নিয়ে যাও।
তোমাকে ক্ষমা করেছি।
ওই তুই তো একটা রাখালের বাচ্চা, তুই চাঁদ হয়ে বামনে হাত বাড়াস, কি করে দূর হয়ে যা মাত্র।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, ওরে বল দিল আউট কইরা।